ফুলকপি কোনটা গো? হ্যাঁ, ইয়ে কই আমাদের বেগুন কই? বেগুনটা দেখিয়ে দাও তো, বেগুনটা খুঁজে খুঁজে দেখো। এইদিকে এইদিকে এসো, এইদিকে বেগুনটা দেখো, বার করো।
মশা কামড়েছে গো পায়ে।
দাদা তাই দেখিস পড়ে। বেগুনটা কই? বেগুনটা কই? ঝিঙেটা কই? ঝিঙেটা, ঝিঙেটা কই? হ্যাঁ, পেঁপেটা কই?
তোলো ঝিঙেটাকে, তোলো।
পেঁপেটা, পেঁপে, পেঁপে। হ্যাঁ, কোনটা? কুমড়ো কোনটা? কুমড়ো কই? পেঁপেটা কই? দেখি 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 দেখি। হ্যাঁ, পেঁপে, পেঁপেতে পোকা আছে। আর ডিংলেটা কোনটা গো? ডিংলে কই?
ডিঙে কুমড়ো,
ডিংলে কই? কুমড়ো কই? কুমড়োটা কই?
কুমড়োটা কেটে দিয়েছে, বুঝতে পারছি।
কুমড়োটা কই?
তার একটা মাছি বসেছে।
কুমড়োটা কই? কুমড়োর হাত দিয়ে দেখাও, হাতটা দাও।
ব্যস্ত দাঁড়াও,
কুমড়োটা দেখো, দেখো কুমড়োটা দেখো। এবার দেখো কুমড়োটা, ওই দেখো দেখো।
দেখ, দেখতে পাচ্ছিস না? এনে এবার দেখ,
দেখেছে বুঝতে পারছে না, কেটে দিয়েছে না।
না না, কুমড়োটা কই?
ওটা
কই?
এই তো।
হ্যাঁ, এই তো। লঙ্কা কই? লঙ্কা ওইদিকে যাও এবারে। ওই যে, ওই যে নিচে নিচে নিচে
কোথায় দেখো, কোথায় লঙ্কা?
লঙ্কা কই? হ্যাঁ, আর ইয়ে কোথায় গো? পটল, পটল কই?
কই পটল?
পটলটা দেখো, হাত দিয়ে তুলো।
না, ওটা ভেন্ডি। পটলটা তোল, পটলটা হাতে করে তোল, তাহলে বুঝতে পারবি কোনটা পটল। হ্যাঁ, ওইটা পটল।
দেখেছি আমি
আর আর উচ্ছে কোনটা? উচ্ছে, উচ্ছে, উচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
কুমড়ো খাই
উচ্ছে, এই যে উচ্ছে, এই দেখ, এই দেখ, এটা উচ্ছে, এইটা, এইটা এনে হাতে নে।
পুরো বলতে হবে, বুঝিয়ে দিলে তো বুঝে দেবো, ও বুঝে যাবে।
কি এটা? এটা কি খাবো? খাও, খেয়ে নাও কামড়ে। কি ওটা? বাজে কে বললো? পচা কে বললো? কে বললো গন্ধ?
মানে বাজার বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবি, উঠিস না।
জায়গা নেই এখানে, জায়গাতে।
হ্যাঁ, এখানে জায়গা আছে, ওদিকে জায়গা নেই।
নিচে বাগানটা দেখ,
হ্যাঁ
নিচে বাগান কত ফুল পড়েছে দেখে, ফুল পড়েছে বাগানে, দেখে নাও।
হ্যাঁ।